বন্ধু, তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
বন্ধু, তোর জন্য একটা সারপ্রাইজ আছে। দেখি বন্ধু, কি আনছোস?
না বন্ধু, আগে তোরটা দেখা।
এই দেখ বন্ধু, তোর জন্য আমি দামি ফোন নিয়ে আইছি।
কি বন্ধু, তুই আমার জন্য ফোন নিয়ে আইছস? বন্ধু, তোর জন্য তো বেশি কিছু আনতে পারি নাই রে।
দেখি বন্ধু, কি আনছোস?
না রে বন্ধু।
দেখি বন্ধু, কি আনছোস? কি রে বন্ধু, তুই আমার জন্য ঘড়ি নিয়ে আইছস?
বন্ধু, ঘড়ি কি তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ বন্ধু, আমার অনেক পছন্দ হয়েছে। শালা ফকিন্নি, ওর জন্য আমি 1000 টাকার ফোন নিয়ে আইছি, আর শালা ফকিন্নি আমার জন্য 2 টাকার ঘড়ি নিয়ে আইছে।
এ বন্ধু, দাঁড়া। চল বন্ধু, আমরা সামনে থেকে ঘুরে আসি।
চল।
বন্ধু কত ভালো, আমার জন্য ফোন নিয়ে এসে। বন্ধু, পানি পানি।
বন্ধু, তুই একটু দাঁড়া, আমি তোর জন্য পানি নিয়ে আসতেছি। ওরে আমি লাখ টাকার আইফোন দিছি, আর ও আমাকে সামান্য 10 টাকা করে দিছে। এই 20 মিনিট পানি আমি ওরে খাওয়ামু, তারপরে মজা বুঝবো। এই নে বন্ধু পানি। ফকিন্নি মার। শালা ফকিন্নি, আমারে তুই 10 টাকা ঘড়ি দেস, তোরে আমি 1000 টাকার ফোন দিছি।
মরার পরে বুঝতে পারলাম বন্ধুর আসল রূপ।